পারমাণবিক শক্তিধর দেশগুলো অস্ত্রের তথ্যের ব্যাপারে কড়া গোপনীয়তা বজায় রাখে। আগামী এক দশকে পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের অস্ত্রভাণ্ডার আরও বড় করবে বলে আভাস দিয়েছে ICAN। কোন দেশের হাতে কী পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে এবং সেগুলো কোথায় আছে তা এক নজরে দেখে নেওয়া যাক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে। দেশটির হাতে আনুমানিক ৫,৮৮৯টি পারমাণবিক অস্ত্র রয়েছে। রাশিয়ার কাছে ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য পারমাণবিক অস্ত্র রয়েছে। রাশিয়ার পর পরমাণু অস্ত্রধারী দ্বিতীয় শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বর্তমানে এই দেশটির হাতে আনুমানিক ৫,২৪৪টি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য। যুক্তরাষ্ট্রের হাতে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত প্রায় ৪০০টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM আছে। মন্টানা, নর্থ ডাকোটা ও ওয়াইওমিং অঙ্গরাজ্যের ভূগর্ভস্থ জায়গায় ওই ক্ষেপণাস্ত্রগুলো রাখা আছে। চীনের হাতে আনুমানিক ৪১০টি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যায়। যুক্তরাজ্যের কাছে আনুমানিক ২২৫টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো স্কটল্যান্ড উপকূলে অবস্থিত নৌঘাঁটি থেকে পারমাণবিক ক্ষমতাধর সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায়। ২০২১ সালে যুক্তরাজ্য তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডারের সীমা বাড়ানোর ঘোষণা দেয়, যা নিয়ে বিশ্বজুড়ে সমালোচনা সৃষ্টি হয়। পাকিস্তানের কাছে আনুমানিক ১৭০টি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যায়। পাশাপাশি সাবমেরিন থেকে পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের সক্ষমতার উন্নয়নেও কাজ করছে পাকিস্তান। ভারতের কাছে আনুমানিক ১৬৪টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তারা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এবং সম্ভবত বিমান থেকে উৎক্ষেপণ করতে সক্ষম। পাশাপাশি সাবমেরিন থেকেও এসব অস্ত্র উৎক্ষেপণের সক্ষমতা রয়েছে বলে ধারণা করা হয়। ইসরায়েলের কাছে আনুমানিক ৯০টি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে মনে করা হয়, যদিও দেশটি তাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকার কথা কখনোই স্বীকার করেনি, আবার তা অস্বীকারও করেনি। এ বিষয়টি তারা পুরো গোপন রেখেছে। এ কারণে তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডার সম্পর্কে বিস্তারিত তথ্য জানা অসম্ভব। ধারণা করা হয় ইসরায়েল ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমান থেকে পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণ করতে সক্ষম।
ইরানের কাছেও পারমাণবিক অস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়, তবে এ বিষয়টি তারা কখনো স্বীকার করেনি। উত্তর কোরিয়ার কাছে আনুমানিক ৩০টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা সম্ভবত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উৎক্ষেপণ করা যায়। বিশ্বের আরও কয়েকটি দেশে পারমাণবিক অস্ত্র মোতায়েন রয়েছে, যেমন ইতালিতে ৩৫টি, তুরস্কে ২০টি এবং বেলজিয়াম, জার্মানি ও নেদারল্যান্ডসে ১৫টি করে পারমাণবিক অস্ত্র রয়েছে। পরমাণু বোমাগুলো অনেক ক্ষেত্রে বসানো আছে ক্ষেপণাস্ত্রের মাথায়, তাছাড়া আছে বিভিন্ন সামরিক বিমান ঘাঁটিতে বা অস্ত্রের গুদামে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।